তুমি কি জানো কতবার ফোন করতে গিয়েও শেষমেশ থেমে গেছি, কতবার SMS লিখে আবার মুছে ফেলেছি নিঃশব্দে। মনে হয়েছে কথা বলি, কিন্তু পরক্ষণেই ভাবি, আমাকে ছাড়া যদি সে নিজের মতো ভালো থাকতে পারে, তবে কেন হব আমি তার বিরক্তির কারণ? মাঝে মাঝে ইচ্ছে করে হৃদয়টা যদি বদলাতে পারতাম, তাহলে হয়তো সে বুঝতো আমার ভেতরটা কেমন করে চুপিসারে ভেঙে যাচ্ছে। জানি তার অবহেলায় ভেঙেছি আমি বারবার। অভিমানের অন্তরে অগণিত রাত ডুবে গেছে, কিন্তু সেই ভাষাহীন কান্না সে বোঝেনি কোনো দিন, হয়তো বোঝার প্রয়োজন মনে করেনি। আমি চাইলে তোমার উপর দু চারটা অভিযোগ রেখে দিতে পারতাম, সেই অভিযোগে তোমাকে দোষারোপ করতে পারতাম, অথচ রাখিনি। তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। আমি অভিযোগ রাখতেও চাই না, কখনো রাখবো না। তোমার প্রতি অভিযোগ রেখে কী হবে বলো, যেখানে বিধাতাই রেখে যায়নি তোমাকে আমার কপালে। তোমাকে পাওয়ার লোভে চেষ্টা আমি কম করিনি, কিন্তু দিনের শেষে আমি তোমাকে হারিয়ে ফেললাম। এখন আর কষ্ট হয় না, কেননা সব ভাগ্যের উপর ছেড়ে দিয়েছি। তুমি আমার ভাগ্যে থাকলে আমি তোমাকে নিশ্চয়ই আমার করে পেতাম। যেহেতু তুমি আমার ভাগ্যে ছিলে না, তাই আর আফসোসও করি না, কারণ আফসোস কেবলই কষ্টকর এখন মনে হয়। আফসোস জাগলে নিজেকে নিজেই বলি, তুমি আমার ভাগ্যে নেই। মানুষ আসলে হারায় না, সময় তাকে দূরে সরিয়ে দেয়। প্রথমে কমে যায় দেখা, তারপর কমে যায় কথা। ধীরে ধীরে জীবনের ভেতর তার জায়গা ছোট্ট হয়ে আসে। সে ছিল এক সময় সবচেয়ে কাছের, সে এখন কেবল স্মৃতির ভেতর থাকে। সময় নিজের নিয়মে দূরত্ব গড়ে তোলে। আমরা টের পাওয়ার আগেই কেউ হারিয়ে যায় চিরতরে। তবু সেই হারিয়ে যাওয়া মানুষ রেখে যায় ছাপ, যা মনে করিয়ে দেয় আসলে কেউ দূরে যায় না, শুধু ব্যবধানের আড়ালে লুকিয়ে থাকে চুপচাপ। আমার জীবনে একদিন এমন মানুষ এসেছিল, বেশি দিনের জন্য নয়, কয়েক মুহূর্তের জন্য।
সে নিজে থেকে এসেছিল, খুব কাছে এসেছিল, মিশে গিয়েছিল, যেন আমি তাকে যুগ যুগ ধরে চিনি। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আমরা কথা বলতাম। তার মেসেজের অপেক্ষায় আমার চোখ সব সময় ফোনের দিকে আটকে থাকতো। আর যখন তার মেসেজ আসতো, জীবনের সমস্ত ব্যস্ততা হঠাৎ করে হারিয়ে যেত। আমি এখনও জানি না কেন সে আমার জীবনে এসেছিল। হয়তো সে ভুল করে আমার জীবনে এসেছিল, তাই হয়তো একদিন একটা অজুহাত রেখে চলে গেল। যদি থাকার ইচ্ছে থাকে তাহলে হাজার কষ্টের মাঝেও মানুষ থেকে যায়, আর যদি চলে যেতে চায় তাহলে একটা অজুহাতই যথেষ্ট। তুমি জানো কি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো, তাতে আমার কোনো আফসোস নেই। শুধু একটা প্রশ্ন এখনও হৃদয় জ্বলে, কেন আমি তোমাকে চিনতে পারিনি? আর চিনবই বা কী করে? তুমি তো মিথ্যে ভালোবাসার অভিনয়ে সেরা ছিলে। হয়তো তুমি ভুল ছিলে না, হয়তো এটাই ছিল তোমার প্রতি আমার ভালোবাসা। তুমি অভিনয় করে জিতেছ, আর আমি তোমাকে বিশ্বাস করে ঠকেছি। জীবনের সবথেকে বড় ভুল করেছি আমি তোমাকে ভালোবেসে, অন্ধের মতো বিশ্বাস করে। শেষে যে তুমি আমাকে অন্ধই প্রমাণ করবে সেটা জানা ছিল না। তবে আমি চাই এই ভুলটি আমার বাকি জীবন ধরে থাকুক। তুমি আমাকে ভালোবাসার এমন স্বাদ দিয়েছ যার ঋণ আমি কখনোই ভুলবো না। তুমি কি সত্যি ভাবো আমি তোমাকে ভুলে যাব? তোমাকে ভোলা কি এতটাই সহজ? তুমি কি আমার কাছে এতটাই সস্তা? না, কখনোই না। কারণ তুমি ছিলে আমার জীবনে সেই অধ্যায় যেটা আজও সবচেয়ে সুন্দর, সবচেয়ে মধুর। তুমি ছিলে আমার হাসির কারণ, চোখ ভেজা রাতগুলোর একমাত্র আশ্রয়। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আজও মনে পড়ে, যেন ঠিক এখনও পাশে আছো। ভুলে যাওয়া যদি হতো তবে এতদিনে হৃদয়টা নিশ্চুপ হয়ে যেত, কিন্তু না, এখনও মাঝরাতে ঘুম ভেঙে যায়, মনে পড়ে যায় তোমার সেই হেসে ওঠা চেহারা, তোমার বলা যেসব ছোট্ট ছোট্ট কথা তুমি কোনো ভুল ছিলে না, তুমি ছিলে আমার জীবনে শ্রেষ্ঠ অনুভব। হয়তো তুমি থাকো না পাশে, কিন্তু বিশ্বাস করো তুমি আছো আমার প্রতিটা দুঃখের ভালোবাসার আর স্বপ্নের ভিতর। তুমি কি ভাবো তোমাকে ভোলা এতটাই সহজ? না, তুমি হলে আমার হৃদয়ের ঠিক মাঝখানে লেখা সেই নাম, যেটা কোনোদিন মুছে ফেলা যায় না। নীরব আছি বলেই ভেবো না ভুলে গেছি। আজও ব্যাকুলতা হৃদয়ে প্রেমের ঝড় উঠে, শুধু বলা হয় না তোমায়। দূরে সরে আছি বলেই ভেবো না তোমাকে কাছে পেতে ইচ্ছে করে না। এখনও তোমায় বড্ড মিস করি, শুধু বলা হয়ে ওঠে না। তোমাকে ভালোবাসি, এর চাইতে সত্য পৃথিবীতে আর কিছু নেই। তীব্র আক্ষেপ আর অভিমান মানুষকে নিশ্চুপ করে দেয়, আহত করে। তোমাকে ভালোবাসি বলেই তো এভাবে নিজেকে আড়ালে রাখি। বিরক্ত লাগে তোমার। আমি তো বলিনি এক আকাশ সমান মানসিক অশান্তি নিয়ে তুমি আমার সাথে থেকে যাও। এই দেখো, তুমি তোমার মতো আর আমি আমার মতো। আজ কোনো অভিযোগ নেই। তোমাকে ভালোবাসি বলেই আজ আমি নিজেকে খুঁজে পাই না। মন খারাপ, একাকিত্ব, মাইগ্রেন আর বিষণ্ণতাদের নিয়ে আদৌ ভালো থাকা যায়?
তোমায় আজও ভীষণ মনে পড়ে, চিৎকার করে বলতে ইচ্ছে করে আমি ভালো নেই। শুধু অধিকার নেই বলে ভীষণ ব্যথা পেলেও তোমায় আর খুঁজি না। মনে মনে অনেক কথা বলি। নিদ্রাহীন রাতে মাইগ্রেনের ব্যথায় ছটফট করতে করতে তোমার নাম ধরেই ডাকি। শুধু সেই ডাকে কোনো শব্দ হয় না। আমার আকুলতা তুমি শোনো না, আমার অভিমান দেখো, এভাবে নিশ্চুপ নীরবতায় হারিয়ে যেতে দেখো। অথচ এই হৃদয় কতটা ব্যাকুল হয়ে আছে তুমি দেখো না। নীরব হয়ে থাকি বলেই ভেবো না ভুলে গেছি। শুধু প্রচণ্ড মন খারাপে ভীষণ কান্না পেলে চিৎকার করতে তোমায় বলা হয় না। একটা গভীর আলিঙ্গন চাই, যে আলিঙ্গনে নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়।
আমি তোমার জন্য এক নয় 100 বছর অপেক্ষা করতাম, যদি সেই অপেক্ষার শেষেও তুমি ফিরে আসতে।